বাইক সিকিউরিটি বলতে আমরা কি বুঝি? বেসিক্যালি হচ্ছে এই যে সাউন্ডটা হচ্ছে, এটা হচ্ছে যে চোর যখন আপনার বাইকে হাত দিবে অথবা কেউ, এটা প্রচুর লাউড, প্রচুর। বেসিক্যালি হচ্ছে আমি যখন এটাতে টাচ করব অথবা আদার কোনো, মানে আমার কাছে রিমোট নাই, ঠিক আছে, যে হচ্ছে ইউজার, ধরেন এই হচ্ছে মাস্টার কি, এই হচ্ছে বাইকের হচ্ছে, এই হচ্ছে মাস্টার কি, এটা দিয়ে যদি আমি বাইক এখন স্টার্ট করার ট্রাই করব, আমার কাছে কিন্তু রিমোট নাই, হ্যাঁ রিমোট নাই, একদম রিমোট নাই। এই হচ্ছে আমারটাতে হচ্ছে এই যে tasslock ঘোস্ট ইনস্টল করা আছে এখন, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এটা সাইডে রাখি। তো এই যে মাস্টার কি দিয়ে ট্রাই করব স্টার্ট করার জন্য, দেখেন স্টার্ট হয় কিনা। এই যে আমি ট্রাই করি, হ্যাঁ, এই যে ক্লাচ ধরলাম, হচ্ছে না ক্লাচ। এই দেখেন বাইক কিন্তু ইয়ে করতেছে। সোহান ভাই রিমোটটা একটু দেখি, এই রিমোট কিন্তু ভাইব্রেশন করতেছে। আর এই যে এখানে কিন্তু দেখাচ্ছে হাতুড়ি পেটা করতেছে, হ্যাঁ, আর প্রচুর পরিমাণ লাউড হবে। আর আমি যদি এখন এই যে থান্ডারবোল্ট সাইনে যদি একটা ক্লিক করে দিই, বাইক কিন্তু আনলক হয়ে গেছে। ইভেন ফুয়েল পাম্প যেটা মোটর আছে ওটা কিন্তু চলতেছে। এখন আমি কিচ্ছু করবো না, জাস্ট ইগনিশনে একটা চাপ দিব, বাইক স্টার্ট হয়ে গেছে। বাইকে এবং গাড়িতে কেন আমরা সিকিউরিটি ডিভাইস ব্যবহার করব? আচ্ছা আসুন জানি। আমাদের মধ্যে অনেকে আছেন টিচার, কেউ স্টুডেন্ট, কেউ জব করে, কেউ বা ব্যবসায়ী। প্রতিনিয়তই আমাদের কাজে কিন্তু নিয়ে যেতে হয় বাইক অথবা গাড়ি, আমরা যেটাই ব্যবহার করি। তো এর জন্য কিন্তু যেখানে আমরা পার্ক করে রেখে যাই, আমরা চিন্তা করি যে আমাদের বাইক বা গাড়ি, হ্যাঁ, যে আমরা অনেক একটা টেনশনে থাকি যে আমাদের বাইকটা কি চুরি হয়ে যাচ্ছে কিনা, আমাদের বাইকটা কি ছিনতাই হয়ে যাবে কিনা রাস্তায়, অথবা আমাদের গাড়িটা কি হচ্ছে কোথায় কেউ টাচ করছে কিনা। দেখা যায় হর হামেশাই হচ্ছে হেডলাইট আর ইন্ডিকেটর থাকে না গাড়ির। এই সমস্যাটা কিন্তু ফেস করে যারা হচ্ছে গাড়ির মালিক আছে, তারা হঠাৎ করে উধাও হয়ে যায়, কিন্তু কেউ জানে না, মানে একদম। যাই হোক, এখন সিকিউরিটি ডিভাইস হিসাবে আমার কাছে তিনটা ডিভাইস আছে এখন, বাট আজকে আমরা কথা বলবো অল ইন প্যাকেজ, যেটা হচ্ছে tasslock combo. ওকে, এখন আপনারা দেখতেছেন tasslock combo ভার্সন 3। তো এটাতে কি কি আপডেট হয়েছে অ্যান্ড এটার মধ্যে কি কি আছে প্যাকেজিংয়ের মধ্যে সেটা আপনাদেরকে দেখাই দিব। এটা কিন্তু লট অফ ফাংশন হচ্ছে আপনার আপডেট হয়ে গেছে। তো এই জিনিসটা আমরা এখন দেখাবো ক্লোজলি একদম। হ্যাঁ, প্রথম আনবক্সিং দেখাবো এখন। এই হচ্ছে tasslock combo, এই যে এখানে সুন্দর করে লেখা আছে ভার্সন 3। তো এটাতে কিন্তু হচ্ছে জিপিএস প্লাস হচ্ছে সিকিউরিটি ডিভাইস সাথে একসাথেই। তো এটাকে আমি আনবক্স করি। আনবক্স করার পরে প্রথমে হচ্ছে দেখব এই হচ্ছে কন্ট্রোল ইউনিট, যেটাতে হচ্ছে পুরা বাইকটাই হচ্ছে সিকিউরিটি লক, আনলক এই সব কিছু কাজ করে থাকে এটা। আর এটা কিন্তু দেখেন এখানে লেখা আছে মেড ইন তাইওয়ান। আর এই যে এটার সাথে অ্যাটাচ করা আছে, এটা হচ্ছে একটা স্পিকার, এটা হচ্ছে 3M tape দেওয়া আছে, যেন যে কোনো জায়গায় আপনি সেট করতে পারেন। দেন এই হচ্ছে রিমোট। টেসলকের যে লিজেন্ডারি একটা রিমোট আছে সেটার আদলেই কিন্তু নতুন এই রিমোটটা তৈরি করা হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটা রিমোট। আর এটার সাথে হচ্ছে ব্যাকআপ আরেকটা রিমোট পেয়ে যাবেন, এটাও কিন্তু অনেক জোস একটা রিমোট। হ্যাঁ, কিছুটা হচ্ছে এলিয়েন শিপের মতো লাগে আমার কাছে, এই যে দেখেন, হ্যাঁ এরকম। হ্যাঁ যাই হোক, এটা ফান পার্ট। তো এই হচ্ছে ওয়্যারিং। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এই ওয়্যারিংটা হচ্ছে এতই অত্যাধুনিক যে আপনার বাইকে কোনো মানে স্টক ওয়্যারিং কাটতে হবে না, সাথে রিলে দেওয়া আছে, আপনার বাইকে ব্যাটারিতে কোনো প্রেশারই পড়বে না। অ্যান্ড লাস্ট পার্ট যেটা হচ্ছে সবচেয়ে অত্যাধুনিক, এই যে tasslock লেখা, এখানে মেড ইন হংকং লেখা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন টেসলকের হচ্ছে gps, যেটা হচ্ছে 4G version. এটা দেখতে পাচ্ছেন একদম কার্বন ফিনিশিং দেওয়া, স্মার্ট একটা ওয়ারেন্টি কার্ড, যেটা হচ্ছে আপনি জাস্ট এখানে কিউআর কোড স্ক্যান করবেন আপনার ফোন দিয়ে আর ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। আর আমাদের ডিভাইস তো নষ্টই হয় না, তারপরে হচ্ছে একটা ওয়ারেন্টি দেওয়ার কথা, এই জন্য 1 ইয়ার ওয়ারেন্টি দিই। এই হচ্ছে tasslock combo version 3 remote, যেটা আমার কাছে এখন চমৎকার লাগে। সো এটা একটা লেজেন্ডারি রিমোট, আমি আগেই বলছি। তো এটার ফাংশনালিটিসগুলো আমি দেখাই দিই কীভাবে কাজ করে এটা। এই হচ্ছে আমার বাইক, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো এই যে আমি এখন এটা হচ্ছে এই দেখেন আনলক বাটনে প্রেস করবো একটা, এই যে ব্লিঙ্ক করতেছে, এই দেখেন ব্লিঙ্ক করতেছে কিন্তু ইন্ডিকেটর, আমি দেখাই আবার, এই যে ইন্ডিকেটর ব্লিঙ্ক করতেছে, মানে আনলক হয়ে গেছে এখন বাইক। এখন যদি আমার বাইকে কেউ টাচ করে বা ধরে কিছুই হবে না, জাস্ট মানে আওয়াজ করবে না আর কি। অ্যান্ড আমি যদি লক করে দিই, এই লক হয়ে গেছে। এখন যদি আমার বাইকে কেউ যদি এসে টাচ করে, এই যে দেখেন এটাতে কিন্তু সাউন্ড হচ্ছে। এই হচ্ছে বিষয়। এখন ইগনিশনটা আমি দেখাই দিই কীভাবে ইগনিশন করবেন। আর এটা কিন্তু কিলেস এন্ট্রি, আগে ভার্সন 2 যেটা ছিল সেটা কিন্তু কিলেস এন্ট্রি ছিল না, আর এটাতে কিন্তু এখন কিলেস এন্ট্রি আসছে নতুন, যে অটোমেটিকলি হচ্ছে আপনার বাইক, আপনি যখন বাইক থেকে একটু ডিস্টেন্সে চলে আসবেন, এই এতটুকু ডিস্টেন্সে চলে আসবেন, তখন কিন্তু বাইক কিন্তু মানে লক হয়ে যাবে, টোটালি বাইক হচ্ছে লক হয়ে যাবে। আবার যখন আপনি এরকম বাইকের কাছে চলে আসবেন তখন কিন্তু বাইকটা হচ্ছে আনলক হয়ে যাবে অটোমেটিকলি। তো এখন আপনি যদি কিলেস স্টার্ট করতে চান বাইক আপনার, তাহলে হচ্ছে এই যে মিটার দিকে দেখাই, এই যে এখানে কিন্তু আমার কোনো চাবি নাই, দেখতেছেন। আমি জাস্ট ডাবল প্রেস করবো এখানে, এই দেখেন মিটার কিন্তু লাইন চলে আসছে। এখন বাইক আমি স্টার্ট করতে পারবো, এই যে দেখেন বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে, কোনো চাবি কিন্তু নাই। হ্যাঁ, এই হচ্ছে বেসিক বিষয়, যে জিনিসটা হচ্ছে আপনি ব্যাকআপ রিমোট থেকেও করতে পারবেন। আমি এটা এখন আবার অফ করে দিব।
এই যে মাস্টার কি, আমার বাইকের মাস্টার কি হচ্ছে এটা। এটা আমি পার্ক করার পরে বাইকে রেখে চলে গেলাম অথবা ভুলে ক্রমে রাস্তায় পড়ে গেল, দেন এই চাবি পেলে কিন্তু চোর, ডাকাত অথবা আদার কোনো পথচারী যদি পায় তাহলে কিন্তু আপনার বাইকটা কিন্তু যদি tasslock লাগানো না থাকে তাহলে কি হতে পারে, বাইক চোর কিন্তু নিয়ে চলে যাবে। এটাই ঠিক। আপনি চিন্তা করতেছেন আপনার বাইকে ডিস্কলক লাগানো আছে, ভাই ডিস্কলকের চাবি কিন্তু আমরা অন্য পকেটে রাখি না, এটার সাথেই কিন্তু রাখি। এটা যদি রাস্তায় পড়ে যায় তাহলে কিন্তু আপনার বাইক গেল গেল, আপনার ডিস্কলক গেল গেল, সবই গেল। আমরা মসজিদে যাই নামাজ পড়ার জন্য, তখন কিন্তু আমাদের বাইকটা হচ্ছে যখন লক করে যাই তখন অনেক প্রচুর পরিমাণে সাউন্ড হতে থাকে। যদি কেউ টাচ করে, চোর অথবা অন্য কেউ যদি টাচ করে তাহলে কিন্তু অনেক বেশি এটা আওয়াজ করতে থাকে। বাট এটা মানে সলিউশন একটা আছে, যার জন্য আপনার কি করতে হবে সেটা আমরা এখন দেখাবো। র্যান্ডম পিপল যখন আপনার বাইকে টাচ করবে অথবা আপনার বাইকটা হচ্ছে হাইজ্যাক করার চেষ্টা করবে অথবা চুরি করার চেষ্টা করবে, তখন বাইকটা হচ্ছে যে আপনি মসজিদে রেখে গেছেন অথবা অফিসে বা আপনার আন্ডারগ্রাউন্ডে যেখানে রেখে যান, তো কি করবে এখন যদি আমরা সাইলেন্ট করে রেখে যাই বা কেউ টাচ করলে কি হয়? তো এই যে লক বাটন আছে এখানে হচ্ছে 2 সেকেন্ড প্রেস করে রাখবো। হ্যাঁ, এই যে দেখেন সাউন্ড হচ্ছে, হ্যাঁ সাউন্ড হচ্ছে। এই হচ্ছে আপনার বাইক কিন্তু কোনো ধরনের আওয়াজ নাই। এখন আমি চাই যে আমার রিমোটটাও সাইলেন্ট থাকবে, আমার বাইকটাও সাইলেন্ট থাকবে, আমি যাব নামাজ পড়তে। তো আমার কি করতে হবে? প্রথম হচ্ছে আনলক বাটনে আমি একটা প্রেস করব। এই যে আনলক বাটন প্রেস করলাম, তারপর হচ্ছে আমি 7 সেকেন্ড এটা হোল্ড করে ধরে রাখবো, প্রেস অ্যান্ড হোল্ড। এই যে একটা ভাইব্রেশন ফিল করলাম আমি, তো এই যে দেখেন ভাইব্রেশন করতেছে, হ্যাঁ ভাইব্রেশন করতেছে। এখন কিন্তু আপনার বাইকেও সাউন্ড হবে না, আপনার রিমোটেও সাউন্ড হবে না। আর এটা সেম প্রসেস হচ্ছে আপনি আনলক করতে পারবেন যখন আপনি নামাজ পড়ে আসবেন অথবা অফিস থেকে বের হয়ে যাবেন, সেম প্রসেস, জাস্ট এটাতে আনলক করবেন অ্যান্ড প্রেস অ্যান্ড হোল্ড। এই যে একটা সাউন্ডের মাধ্যমে আপনি বুঝতে পারলেন যে বাইকটা হচ্ছে টোটালি আনলক হয়ে গেছে। এই যে ধরেন আমার বাইকটা এখন আমি একদম রাইড করতেছি। এখন ধরেন আনফর্চুনেটলি কেউ যদি আমার বাইকটা ছিনতাই করার চেষ্টা করে তাহলে কি হবে? হ্যাঁ, এই যে আমাকে বলতেছে আমি সব কিছু দিয়ে দিব, এখন এই যে বাইকের চাবি আছে, হ্যাঁ আমার ফোন টোন যা আছে ওনাকে সব কিছু দিয়ে আমি ওইখান থেকে চলে আসলাম। উনি যদি চায় যে আমার বাইকটা হচ্ছে ছিনতাই করে নিয়ে চলে যাবে, তো এখন ট্রাই করুক যে উনি নিতে পারে কিনা। আমি তো চলে আসছি, আমি সব কিছু দিয়ে চলে আসলাম। এই যে উনি কিন্তু আর বাইক স্টার্ট করতে পারতেছে না, উনি নিতেও পারবে না।
কিন্তু প্রচুর পরিমাণ বিকট সাউন্ড হবে। আর এই যে দেখেন রিমোটটাও কিন্তু প্রচুর পরিমাণ বিকট সাউন্ড করতেছে। আর এই যে সাউন্ডটা আছে এটা প্রচুর পরিমাণ কিন্তু সাউন্ড বাড়তে থাকবে, আস্তে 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 বাড়তে থাকবে। চোর ছিনতাইকারী তখন কিন্তু আর এই বাইক আপনার নিয়ে যাইতে পারবে না। যতক্ষণ পর্যন্ত আমি লক বাটন অথবা আনলক বাটন প্রেস না করবো ততক্ষণ পর্যন্ত থামবে না। আমি জাস্ট এই এখন চাপ দিব, এই দেখেন রিমোট কিন্তু পুরো পাগলা হয়ে গেছে এখন। বাইক অথবা আপনার অন্য যানবাহন, আপনি বিশ্বের যে কোনো জায়গায় যান না কেন, আপনার বাইক থাকবে হচ্ছে আপনার হাতের মুঠোর কন্ট্রোলে। টেসলকের অ্যাপস আছে, সেটা দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। ইভেন হচ্ছে আপনার তো রিমোট তো আছেই, এটা তো হচ্ছে ফ্রি অফ কস্টে আপনার পেয়েই যাচ্ছেন, করতে পারবেন। আপনি ধরেন এখন ট্যুরে চলে গেছেন রাশিয়া, সেইখানে বসে থেকে হচ্ছে আপনার বাইকটাকে হচ্ছে লক আনলক করে দিতে পারবেন। আপনার ভাই ছোটো ভাই ফোন দিয়ে বললো, ভাই আমাকে বাইকটা একটু দাও, সে তো আপনি রিমোট ওর কাছে দিয়ে গেছেন, বাট আপনি অ্যাপস থেকে যে আনলক করেন নাই সে কিন্তু চাইলেও স্টার্ট করতে পারবে না। তো আপনি আনলক করে দিলেন, ইভেন আপনি কিন্তু এটার স্পিডটাও হচ্ছে কিন্তু লিমিট করে দিবেন, 50, 60, 80 যা ইচ্ছা আপনি কিন্তু এটা একদম মানে লিমিট করে দিতে পারবেন। এখন tasslock লাগানো আপনার বাইকে শেষ। এখন আপনি চিন্তা করতেছেন যে আপনার বাইকের ব্যাটারি কি সুরক্ষিত আছে? হ্যাঁ ভাই আছে। কেন বলবো, অনেকে চিন্তা করেন যে ভাই আমার বাইকের ব্যাটারি তো বসে পড়ে বা অনেক কিছু। ভাই এই একটা লেজেন্ডারি রিমোট, সিকিউরিটি রিমোট যেটা আছে, এটা আমরা অলমোস্ট 1 লক্ষের উপরে বেশি সেল করছি। আর 1 লক্ষ ইউজারের যে ফিডব্যাক সেটা নিয়ে আমরা আর&ডিতে এত বেশি সময় দিছি, যার ফলে এটাতে অত্যাধুনিক একটা রিলে যে আর একটা চিপ ব্যবহার করছি, যেটা হচ্ছে আপনাদেরকে আগেই আমি দেখাইছি যে এটার ভিতরে যে কন্ট্রোল ইউনিট আছে সেটাতে অত্যাধুনিক একটা চিপ ব্যবহার করা হয়েছে, যার ফলে এই পুরো বাইকের যে ব্যাটারি যে কনজিউমের যে বিষয়টা আছে সেটা কিন্তু খুবই কম। আচ্ছা, এখানে যে বাইকগুলো দেখতে পাচ্ছেন সবগুলো বাইকের দামই কিন্তু অলমোস্ট 3 লাখ 3.5 লাখের উপরে। অ্যান্ড বাজারে অনেক পরিমাণ হায়ার সিসি বাইক ঢুকতেছে 5 লাখ 6 লাখ 7 লাখ, আমরা কিন্তু জানি। তো ওই বাইকগুলোর 1% টাকা খরচ করে অথবা 2% টাকা খরচ করে কিন্তু জাস্ট এই আপনার বাইকের সিকিউরিটি এনশিওর করতে পারবেন। সিকিউরিটির বেলায় কিপটামি না করে আমরা বলবো যে হচ্ছে আপনি আজই আপনার বাইকে tasslock combo যে ভার্সন 3 আছে, ভার্সন 3 লেখাটা দেখে কিনবেন। ভার্সন 2 থেকে হচ্ছে 3টা কিন্তু আপডেট হয়েছে, ভার্সন 3 লেখাটা দেখে কিনবেন। আর অবশ্যই প্যাকেটের গায়ে, ভাই আমি বারবার বলি, আপনারা হচ্ছে প্যাকেটের গায়ে tasslock লেখা দেখে, ইভেন আপনি হচ্ছে এই যে নতুন যদি কম্বো ভার্সনটা নেন তাহলে হচ্ছে tasslock combo ভার্সন 3 এই লেখাটা দেখে আপনারা কিনবেন। আমার কাছে তিনটা সিকিউরিটি ডিভাইস আছে যেটার প্রাইস আমি এখন রিভিল করব। এটা হচ্ছে tasslock ঘোস্ট, যেটা হচ্ছে নেক্সা এলিট, এটা হচ্ছে বাপের বাপ, হ্যাঁ একদম মানে সিকিউরিটি মানে কি বলবো, হ্যাঁ এটা হচ্ছে 7000 টাকা। আর এ হচ্ছে যেটা কম্বো All in one package. এই যে tasslock combo version 3, এটার দাম রাখছি আমরা, এটা কিন্তু অটোমেটিক, সব কিছু অটোমেটিক। আগের যে ভার্সন 2-তে যেটা ছিল যে হচ্ছে ম্যানুয়ালি সব কিছু করতে হতো, বাট ওইটা নাই এখন, এটা কিন্তু অটোমেটিক। এটা হচ্ছে 5500 টাকা। অ্যান্ড লাস্টলি tasslock গোস্ট, যেটা হচ্ছে এই দুইটার মাঝখানে আসে, মানে tasslock গোস্ট এলিট আর হচ্ছে tasslock কম্বোর মাঝামাঝি একটা প্রাইসে আসে। যারা চিন্তা করেন যে ভাই আমার কাছে টেনে টুনে, হ্যাঁ অফিসের মানে যে স্যালারি পাইছি এরপরে হচ্ছে টাকা নাই আমার কাছে, 4000 টাকা আছে, আর 100 টাকা বাড়ায় হচ্ছে 4100 টাকা দিয়ে হচ্ছে এইটা নিয়ে নেবেন। সাথে হচ্ছে আপনার সার্ভিস অ্যান্ড ওয়ারেন্টি আদার যা আছে সব কিছু ফ্রিতেই পাবেন। অ্যান্ড আপনার বাইকে হচ্ছে 64 জেলায় যে কোনো জায়গায় আপনি জাস্ট এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা অর্ডার নাও অথবা সেন্ড মেসেজ যেটাই পান না কেন, আপনি জাস্ট আর কিচ্ছু না পারলে ভাই আপনি কমেন্ট করেন যে আমার এই জিনিস লাগবে, যে tasslock গোস্ট মোস্ট কিচ্ছু লেখা লাগবে না, আপনি জাস্ট লেখেন আমার এই জিনিস লাগবে, সমস্যা নাই। আমাদের টিম আপনাকে হচ্ছে 24 ঘন্টার মধ্যে আপনার কাছে যাবে, আপনার বাইকে tasslock ইনস্টল করে দিবে। So that's it for now, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আজকে আপনার বাইকে tasslock combo version 3টা ইনস্টল করে ফেলুন।